আর শোনেন, আপনি কথা বললে ওই আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে বুঝে বুঝে গিয়ে কথা বললে তো সে আগা পাশে সেটা পরের ব্যাপার, বুঝছেন তো?
না বেশি দেন।
আমার গরু নিয়ে সব লাভ করে।
না ঠিক আছে, আর দোয়া করে দিলে লাভ হবে,
হ্যাঁ,
হ্যাঁ দেন, তারপর আস্তে আস্তে বাড়াবেন।
এইটা হলো বড় কথা।
আমি দাম করে গরু
420 নেওয়া যায় ভাই, আমি যেটা করছে ওটার দাম বলেন, সমস্যা নেই আঙ্কেল।
আগেন এখন বান্ধেন, আপনি বান্ধেন, এখন বান্ধেন।
এখন বাইরে দেন কাকু।
350, 350। আচ্ছা
এটা বাজার লয়, এটা বাড়ি বাসা। আপনি তেরেন গরু হবে না, ভালো কথা। আমরা ওই লোক নই, আমরা পোস্ট দিয়েছি, যেগুলো দাম বলছেন যখন কিনেছি পোস্ট দিয়েছি তখনও পাইনি, আপনারাও পাননি।
ভাই
দেখেন ভালো।
আমি বলি কাকু, একটা বাটা দাম বলে দেন যে এটা ভাঙা যাবে না বা এর উপরে।
ভাই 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 শোনেন, এটা তো হাট না,
আমার কথা শুনেন, কারণ আপনিও গ্রামে আসছেন।
বাবু ধর তো এটা, বাবু ধর, বাবু ধর।
বান্ধেন বান্ধেন, দেখছি এখন আপনি বান্ধেন।
কথাটা হচ্ছে শোনেন, ওনা বলেছে, আপনারা একটা বলেন, হ্যাঁ
হ্যাঁ এটা হলো কথা।
মোট কথা এটাই।
আপনারা যদি দেওয়ার উচিত মন থাকে তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনার যদি মন থাকে বলেন।
কত বলছেন?
3.5 বলছে,
3.5। 400 ভাঙি গরু বেচবেন? হ্যাঁ
না না,
দেখেন চিন্তা করে,
আমাকে চিন্তা করতে হবে না।
10 কম বেশি সে হবে আলাদা কথা।
আপনারা আসছেন ভালো কথা, ওজনটা মিলান। আর সাদা গরু, গরু যখন একটু গতর পানি দেবো, গরুটা কি দেখছেন গরুটা মডেলটা
400-র উপরে দাম দেন, নাহলে দিবে না।
ভাই বেচার কথা বলেন,
বড় ভাই।
বলে
কারণ একেবারে বেচার কথা বলেন যে ভাই ঠিক এই দাম বলেন।
হ্যাঁ
বেশি বাদ দিয়ে দেন আপনি, আপনি বেশি বাদ দেন, বেশি বাদ দিয়ে দেন।
হ্যাঁ
আর গরু ফিন ফিন দেবেন, গরু কি হবে গরু?
এখন দিয়ে না, এখন দিয়ে না, আস্তে আস্তে করে।
পাগল গরু 400 করবেন।
হ্যাঁ আমি কিন্তু শোনেন, আমি এই জগতের লোক, আর আমি একটা জিনিস নিয়ে দেবো, সেখানে যদি 10 টাকা না খায় আমার মান সম্মান থাকবে না, আমার সাথে কথা হবে না, বুঝছেন?
হুম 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 হুম
এই হলো কথা। আপনারাও
কত বলছেন আপনি? আপনি কত বলছেন?
আপনাকে 10 টাকা আমরা রাখতে হবে, মান ইজ্জত রাখতে হবে।
400
আপনি
হ্যাঁ
দিয়ে দেন চাচা,
হুম।
আপনাকে সত্য কথা বলছি, আমি আমার কাছ থেকে আপনি যেন আপনার ব্যাটারের জন্য করে খেতে পারেন,
400।
বিসমিল্লাহ করবো আপনার কাছ থেকে, কিন্তু কথা একটু যদি
বুঝতে পারলেন? আর এই মাল আপনি যা দিবেন খ্যার, যা দিবেন তাই খাবে।
আর আমি বলি কাকা, কাগজপাতি মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ, চেয়ারম্যান করে দেবো আমি, সমস্যা নেই।
না না সেটাই কিন্তু, ওইটা কিন্তু আগেই লাগবে।
আমরা তো বাইরে।
আমরাও ফার্স্ট বিসমিল্লাহ করি, আপনারাও বিসমিল্লাহ করেন, কি অবস্থা দেখা যাক।
আরো গরু আছে, আমি দেখাতে নিয়ে যাবো।
ও 4-10 যান বানালো এলেন আল্লাহর নামে।
লন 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 চাচা, লন লন লন
দেন, মেরে দেন চাচা, হ্যাঁ দেন।
না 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 না, দাম বলেছে,
4-10 বলছে।
কাকা যান, বিসমিল্লাহ করেন, বানালাম 5
দাম বললে দিয়েছে, আমাকে বলা আছে।
হ্যাঁ
গরু।
10 টাকা হলে হবে তো আপনার?
হ্যাঁ মেরে দেন,
যান যান যান। জি জি, যেটা কয় যে আমার ঘাটি, আমার খরচ তো দুনিয়া পড়া আছে।
হবে তো। তাহলে আপনার সঙ্গে আপনার দিলাম।
দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে। গরু আরো যে দাম চাইছি আপনাদের কাছে তো
ওনারা তো অত কিছু ওই করছে না, বাড়াবাড়ি করছে না।
বলছেন না।
না বসবো না, ওই
না না আরো গরু দেখা লাগবে তো, বসার সময় নেই।
গরু যা লাগবে দিছি, বড় বড় গরু দিছি।
পানিটা নিয়ে এসো,
আচ্ছা সমস্যা নাই, দেন,
খালি পানি খাওয়ান।
এই
কিন্তু আগে এই দুটো দিয়ে দেন,
পানি এসো।
হ্যাঁ দিয়ে দেবো, আপনাকে দিয়ে দেবো।
এই দুটো দেন।
আমরা বলে দিচ্ছি আপনাকে দেবোই।
রানা ভাই।
আপনাকে এখান থেকে যেন 10 টাকা, হ্যাঁ আমরা তো রুম ধান ছাড়িয়ে গেছে।
গরু না, মাল দুটো
হুম
আসছেন যেহেতু দিয়ে বসে আসছেন আমাদের
দেখলে সাদা গরু, কাঁচা গরু বয়স।
হুম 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 হুম
বাসা এসছেন, আপনার 10 টাকা না তুলে আমরা দেবো না গরু।
হুম হুম
না কাগজ চেয়ারম্যান মেম্বারের কাগজ করে দিবি।
আপনাকে 10 টাকা থুয়ে আমরা দেবো, 4 নম্বরের কাজ দেবো।
চেয়ারম্যান মেম্বারের কাগজ থাকলে সমস্যা নেই।
আপনি খালি চেয়ারম্যান মেম্বারের কাগজটা দিবেন, যা লাভ করা লাগে করে নেবেন,
চেয়ারম্যান মেম্বারের কাগজ আমি দিতে হয় তো
গ্রামের ব্যাপার বুঝছেন না, গ্রামে
সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নাই তো।
নিলে তো কাগজ Chairman member.
আরে আমি বললামই তো মেম্বার চেয়ারম্যান টোকেন হইলে হয়, আর কিছু লাগে না তো। হ্যাঁ কিছু লাগবে না, ওই টোকেনই সব,
মানে গ্রামে ওইটাই তো
ওই টোকেন হইলে হবো।
চেয়ারম্যানের আপনাকে কাগজটা আমি করে দিই।
হ্যাঁ ওই মেম্বার চেয়ারম্যানের টোকেন থাকলে আর কিছু জিজ্ঞেস করার কেউ নাই, ওটাই শেষ।
5-10 বাড়ি দিলে নেওয়া যাবে, নেওয়া যাবে। হ্যাঁ 5-10 বাড়ি দিলে নেওয়া যাবে।
এই কাকা
গরু আছে, হ্যাঁ 3 বেচা।
গরু ভালো আছে কাকু, দিয়ে দেন।
আগে চিনতে আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কে কয়েন
আপনাকে ভালো করে দিবে। না না না, সমস্যা না গো, ওটা বসছিল, সমস্যা
ও বসেছিল হয়তো এই জন্য, ওটা কোনো ফ্যাক্ট না।
শোনেন, যেটা থাকবে গন্ধ আসবে, গন্ধ গন্ধ।
কাকা দেখুন দেখুন, হো হো বাইরে আগে
হলে না, কিছু না।
আমি ওই সঙ্গী দেখার লোক হলে আমার হবে।
আর একটা কথা, ধরেন যে আজকে গরু না হয়ে গেলে কিন্তু কাল পর্যন্ত থাকবে, কাল পরশু পর্যন্ত থাকতে পারে।
হ্যাঁ
হ্যাঁ দিব, আমি দেবো,
হ্যাঁ অসুবিধা নেই তো।
আরো গরু দিচ্ছি আমি আপনার।
আপনারা মনে করছেন এটার জন্য আটকে না।
আমি আপনার ভাতি যাকে চিনে
ওনার বাবু ব্যবসা করছে।
রানা ভাই
মেলের বেটা
ও আচ্ছা, কয়েন হ্যাঁ আজকে আছে ওরা, ওরা পার্টি দিয়ে ওরা আসতে গিয়েছে,
আবির ভাই কত কি কই কাকা কহ, এটা আমার কাকা,
ওরা আসতে গিয়ে পার্টি আমার আসতে গিয়ে রেখে গেছে,
দাম তো
কাকা হয়তো হাকে চিনে না।
ওরা দাম বলে গেছে।
ওই আমার আঙ্কেলকে আমি একটা ইয়া দিলাম, ওই আঙ্কেল বলবে, জান
খরচা হবে তো, হবে না গরু নেই তো খরচ হবে না।
কোনটা?
আঙ্কেল বলবে, আমরা শেষ কথাটা বলবো উনি, যাক
হ্যাঁ বল।
কোনটা কোনটা বলছেন?
না আমার শেষ কথা আমি যেটা বলছি আর বাকিটা আঙ্কেল বলবে।
আপনি তো 10 দিয়েছেন না?
হ্যাঁ এটা
10 বলছেন না, এটা এখন
আর এক কাজ করেন, আর এক কাজ করেন, আমার কথা শুনেন, আর 2000 মেরে দেন যান, কাকা ই খাবেন যান, মেরে দেন কাকা, কাকা দেন।
না না এদিকে হ্যাঁ আবির ভাই ফুটা ফুটি নাই কাকা দেন যান কাকা।
মা দুয়া চাচি মা পড়তালি
আরে কাকা হাত জোর করেন না, দেন।
2000 দিয়েছি, 2000।
গরুর দাম দেয়নি, আগে দাম তো দিয়েছে, আসছে তো ওরা।
পানি খাওয়ান, পানি।
হ্যাঁ পানি খাওয়াচ্ছি।
তো যা
মাল কিনতে হয় না, পানি খাই।
আমরা সময় নাই, সময় নাই, বুঝছেন?
পানি খাবেন না?
এই যে কার গরু আছে বললেন, দেখাবেন একটু, একটু দেখান,
ওই যে এখানে গরু আছে অনেক গরু,
হ্যাঁ দিস
একটু দেখান প্লিজ।
মা
ওই যে দুটা, ওই যে দুটা।
আপনার উপকার করতেছি।
লেসব গুলার পানি গুল্লাইছে পানি
ইনশাল্লাহ ইনশাল্লাহ উপকার করে দেন।
আমার দুটো না হোক কিন্তু আর গরু দরকার
না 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 না, ঠিক আছে।
হুম হুম।
গরু ফিট খালি এই যে এই মাল কিছু কাহাকে বলকে খাওয়া নাই।
না বাবাজি আছে
ফিট টিট দেন নাই না?
না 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 খাই না মাল খাই না।
ও
এবার খালি না মলা হ্যাঁ আছে, মলা মলা পানি দেবো।
না, একটু ধুইলে পরিষ্কার হবে অবশ্য।
হ্যাঁ
4 মাস পার গেল, তাহলে আপনার বিবেকটা তো মানুষকে কোয়া যাবে না, না খাইলে তো কিছু বলা যাবে না।
তো একটু চলেন না অন্য কোথাও।
তাহলে চলেন আমরা আসেন আসেন।
হ্যাঁ চলেন।
চলে
17-র কম না, 17-18 কম না।
হ্যাঁ তাই আছে,
আমি চাইছিলাম
কি বলেন? 17-18 হইব না?
চারবার কইছি এরা
17-18 হইব না? এরকম হবে।
ওদের সামনে বললেন না।
হ্যাঁ না, গরুর যে মেইন পার্টি আল্লাহ তো
এদিকে এসো।
ওনারা 10 টাকা করতে হবে, ওনারা আমার বাচ্চা 10 টাকা করাইতে হবে।
530 করে দেন গাজান।
এটা হাট না, আমার বাচ্চা আসছে এখান থেকে 10 টাকা যদি না করতে পারে তাহলে একটা আমার মান ইজ্জত যাবে। এটা আমরা পাইকার না,
এ বড় ভাই
এই কি হয়েছে
এটা আমরা পাইকার না।
কথা বলেন আপনি জানতো।
কথা হলো কোনটা, যে 10 টাকা যদি আমরা না করে দিতে পারি, এখান থেকে
আমি ওই লোক লই, ওরা আসতে চাই দাম বলেছে, আমি দিয়ে
কাকু?
10 টাকা না দিতে পারবো, আমরা ইজ্জত
দেবো।
আমি যেটা বলছি ওটা তো ফাইলে হইলে দিয়ে দেন, না হলে আর গরুগুলো দুই একটা দেখান দেখি।
থাকবো একটা, আল্লাহ দেন 10 টাকা দেয় ওদের।
গরু যা খাবো দুটা নিতে না পারলে আর তো আইডিয়া আছে, আরো তো দাম
গরু তো এখানে দুইটা আছে, চারটা আছে, ওইখানে আরো দুইটা আছে।
আর দুটো আছে সামনে, তারপর সামনে দুটা বড় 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 বড়
আসেন আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন।
আসেন কাকা, আপনি আসেন তো। আরে বান্ধব ভাই, বান্ধব তুমি বান্ধব, আসেন এদিকে আসেন। হইবে, হইলে তো হবে এখানে।
ওইলা কি আছে হলে দিয়ে দেবে গরু।
কিছু হয় না, কিছু না, এলা কিছু করবে না, ওরা সোনা লালবো।
ঠান্ডা মাল আছে এগুলো। একটা কার উপরে একটা
এইলা গরু খুব শান্ত না বাবা,
কিছু কিছু সার আছে আমার বাড়িতে যেটা আছে।
শান্ত, আমাদের শান্ত দরকার।
আপনি যাবেন তো, আপনাকে চিনে
শান্ত আমি
শান্ত মানে একবার শান্ত।
শান্ত 10 টাকা বেশি দিয়ে নেই।
লাড়ছি। ভাই ভাই
মানে একটা আছে বাজার দেখার জন্য আমরা কিন্তু গরু কিনতে কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আমরা দেখার জন্য আছি।
মানে আপনাদেরকে আমরা কিন্তু যে রেট বলছি নেওয়ার জন্য বলছি, এমন বলি না যে না
হুম
শুনেন, আপনাকে ইজ্জতের জন্য আমরা আমরা নিজে ধড়ফড় করছি বেশি,
খাইতে চলে খাইতে চলে
আপনি বাপ যাচ্ছিলেন, মানে আপনার ছেলের বয়সের মানুষ আপনি, আমার বাড়ি এসে মেহমান, আপনাকে আমি কি করে পাঠাবো?
বুঝছেন? এটা আমরা মান ইজ্জত বুঝি বেশি। আপনি আরো লোক আছে দেশে দেখবেন ভালো করে, কিন্তু কথা বলবে না। কিন্তু আমরা বলি কোনটা, যে আমার বাড়িতে এসছে সে মেহমান আমার,
আপনার পাশে যাচ্ছি এই জন্য বাজারে না পানি খাবো না
ওইটাই। পানি খাই আগে, পানি
আরে পানি সমস্যা নেই, পানি খাবো না, এলে কিছু না।
ভাই, পানি সমস্যা না।
পানি আনতে পারছি তো আমি, আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা দেন দেন দেন,
এই চলে এসে
পানি আছে তো আমাদের কাছে।
এই চলে এসছে, পানি চলে এসছে।
আল্লাহ,
একটু গ্রামের পানি খাওয়া দেখি।
হ্যাঁ, আর পানি
হুম হুম।
সমস্যা না ভাই, আমাদের এলাকায়
হ্যাঁ
হ্যাঁ, তো খান।
খান আপনারা,
আমাদের দেশের পানি আপনাদের দেশের ভালো।
বিস্কুট খান।
না সমস্যা নেই, যান না ভাই, বিস্কুট খাই নেন। আরে গরু হোক আর না হোক, আমি খাবো না,
আপনি এসেন কি আপনি না গেলে আমি খাবো নাকি?
দেখি কিনা সমস্যা না, ঠিক আছে।
গরু হয় না মিয়া।
গরু হবে, আজ না হবে কাল হবে, কাল না হবে একদিন হবে।
না আসলে তো এখন হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
কোথাও দিবে না, কেউ মাংনা পায়নি, সিটির হাটেও গরু গলা পাইনি, আপনারা জানেন।
কি চিনতে পারছেন ভাই?
নিবেন লয়।
আমির ভাই, এ কাকা, এ হোসেন ভাই।
হুম।